Hey everyone, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সো আজকে আমরা ঘুরতে যাচ্ছি আমাদের নতুন একটা এক্সকুরসিয়া। সো আমরা সবাই জানি যে আমরা ভ্রমণে যখন যাই তখন আমরা ভিডিও করি, সবাই আমার সাথে চলেন। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমি অনেকদিন যাবত একটু ব্যস্ত ছিলাম, যে কারণে কোনো ভিডিও বা কোনো কিছু করতে পারি নাই। সো আজকে সবাই শেষ পর্যন্ত দেখেন, let's go. যাই হোক, আমরা চলে আসলাম ট্রেন স্টেশনে। প্রথমে আমরা সব কিছু সিকিউরিটি পাস করে দেন আমরা এখান থেকে টিকিট কিনলাম।
তো এই হচ্ছে আমাদের ট্রেনের ticket plus passport plus student card. So আমরা সবাই এখান থেকে ক্রসিং নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা যাব ট্রেনে। তো এই জায়গাটা আমরা আগে থেকেই চিনি, কজ হচ্ছে আমরা এর আগে যখন এখানে বিচে ঘুরতে গিয়েছিলাম বাল্টিক সিতে, তখন আমরা এখান থেকে ট্রেনে গিয়েছিলাম। সো আমাদের প্রসেসিংগুলো সেমই ছিল, তবে আজকে আমরা যাচ্ছি অন্য জায়গায়, পিতলাপুস আজিম। সো আমরা সবাই এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসবে।
Ходим пароль и пароль сделаю, я дальше идите код. Идите уже код.
সো অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আর আমাদের ট্রেনের বেশিরভাগ যাত্রী এখানেই নামলো, কজ আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল। এখন বর্তমানে প্লাস একুশ ডিগ্রি চলতেছে, যে কারণে সবাই এখানেই আসছে। আর এই জায়গাটাতে মূলত একসাথে পাহাড়, লেক প্লাস স্টেডিয়াম প্লাস সমুদ্র, সবগুলো একই সাথে হাঁটা শুরু করলে একই সাথে একই সিরিয়ালে তিন চারটা জায়গার ফিলিংস একসাথে উপভোগ করা যায়, যে কারণে সবাই এই জায়গাগুলোকে খুবই বেশি পছন্দ করে। যদিও আজকে আমাদের প্রথমবার, সো আমরা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি নতুন কিছু। সবাই আমাদের সঙ্গেই থাকুন।
Hey, yo, Just Beats.
সবাই আসো, আমরা এখন উপর থেকে নিচের দিকে যাচ্ছি। আমার না প্রচুর খিদা লাগছে ভাই। এখানে জায়গাগুলো আসলে অনেক অনেক জোস, আগে তো কখনো আসা হয় নাই, বাট এত সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে পাশেই হচ্ছে লেক, আর লেকের পাশে এখানে আহ, অনেক সুন্দর জায়গা, প্লেস। আমাদের বাকি টিমমেটরা ওইখানে সবাই বসে আছে, তো আমরা এখন তাদের কাছে যাই। এই যে তারা সবাই এখানে হচ্ছে বসে আছে, সুন্দর একটা প্লেস, আর ছবি তোলার মতো খুব ভালো একটা জায়গা। তো আমরা এখন সবাই ছবি উঠাবো।
যৌবন আমার লাল টমেটো।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ভাই এইখানের যে দৃশ্যগুলা, ঘরগুলা দেখে অনেক অনেক বেশি মুগ্ধ হইতেছি, কারণ পরিবেশটা এতটাই জোস বলার বাইরে। এই সামনের ঘরটা ভাই মন চাইতেছে, মানে কি বলবো, এইখানে থাকতে মন চাইতেছে যে এই জায়গাটা যদি থাকতে পারতাম। বাট এইখানে হচ্ছে সবাই, এগুলো হচ্ছে যার যার নিজস্ব বাসা, নিজেরাই থাকে সবাই এখানে, এগুলো সব মালিকানা জায়গা। কিন্তু এইখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ঘোরাঘুরি করে, যে কারণে জায়গাগুলো অনেক বেশি পপুলার। আর এই প্রত্যেকটা সিঁড়িতে স্ট্রাকচার দেওয়া আছে, এগুলা কি জন্য দেওয়া আছে আমি আদৌ জানি না, বাট দেখতে সুন্দর লাগতেছিল, খুবই তেমন একটা খারাপ না। তো আমরা অনেক উপরের দিকে উঠতেছিলাম, সো প্রচুর টায়ার্ড লাগতেছিল আমাদের নিজেদের। সো সবগুলো দৃশ্য আমরা দেখে খারাপ না, ভালোই লাগলো মোটামুটি। সো এখন হচ্ছে আমাদের প্রচুর খিদা লাগছে, আমরা খাবার জন্য একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম, রেস্টুরেন্টের দিকে যাব। সো আমরা সেদিকে যাই, তো চলেন আমাদের সাথে আমরা রেস্টুরেন্টে যাই। আর যাওয়ার পথে এই যে রাস্তার পাশের যে দোকানগুলো দেখলাম, দোকানগুলোতে এখানে পাথরের জিনিসপত্র এগুলো বিক্রি করা হচ্ছিল। তো যাই হোক, আমরা অবশেষে এখান থেকে সমুদ্র দেখতে পেলাম আমাদের ডান পাশটাতে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
অনেকদিন অনাহারে থাকার পরে মনে হচ্ছে যেন এই প্রথম খাবার খাচ্ছি। এতটা খাবারের কষ্ট মনে হয় না কখনো আমরা পাইছি। হচ্ছে রাশিয়ান খাবার, তার প্রতি পাঁচশো পঁয়ত্রিশ রুবল করে পড়লো, যা হচ্ছে প্রায় এক হাজার টাকার কাছাকাছি। রিচ, এটা হচ্ছে বিফ, গরুর মাংস, এটা হচ্ছে এক ধরনের রুটি, জ্যাম, এটা হচ্ছে কমফোর্ট।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই, তারা মাইরা ফেলছে।
बड़ी बड़ी गाड़ियों में Tour पे ले जाऊं, घड़ी बड़ी देख तुझे कौन सी दिलाऊं। करने दे दूसरों को वेटिंग वेटिंग अब तू, अरे काहे की दो नैया, एक मैं ही तेरा सैया। यूरोप दिखा के लाऊं तुझे क्या ठहरी चंबा। When you getting gold, why go for tamba? When you getting gold, why go for
আচ্ছা অবস্থা, ও যে নিচের সিঁড়িতে হচ্ছে আমার ক্লাসমেটরা, আর এখানে হচ্ছে আমরা দুজনে। সো বাংলাদেশ অলওয়েজ ফার্স্ট। দমের সাথে যদি হয় দমের ব্যাপার, তাহলে বাঙালির সাথে কেউ কোনোদিন পারে নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ।
সো আমরা এখন সবাই শেষ পর্যায়ে আর খুবই ক্লান্ত।
नींद In आंखों से छीन दी है, दिल में बेचैनियां है भरी, वो हसीना वो नीलम परी।
যাই হোক, আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি। আর সেজন্য অনেক অনেক thank you আমাদের টিচারকে, আর আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকেও অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা যাচ্ছি হচ্ছে রেল স্টেশনের দিকে।
অবশেষে আমাদের Tour এখানে এসে শেষ। আমরা সবাই খুবই ক্লান্ত। এখন আমরা সবাই ব্যাক যাচ্ছি। এখন আমরা স্টেশনের ভিতর, এটা হচ্ছে একটা বাগজাল, আর এখান থেকে চলে যাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটা অনেক এনজয় করবেন। আর সম্পূর্ণ জায়গাগুলোকে আমরা ঠিকঠাক মতো কাভার আপ করতে পারিনি, because আমাদের কোনো ভিডিওতে সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক মতো কাভার আপ করা হয় না। সো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট আরেকটা ভিডিও আসতেছে, সেটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবার সাথে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।